আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো টুকরা কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস বানানো যায়, তাই দেখাবো। অল্প কাপড়ের মধ্যে দেখছেন কত সুন্দর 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 ড্রেসগুলো তৈরি করা যায়। তাই আমি এখন নেব টুকরা কাপড়। টুকরা কাপড় নিয়ে সুন্দর করে আগে কাটতে হবে, সাইজ মতো কাটা না হলে সুন্দর জামাটা তৈরি হবে না। আপনি যদি কাপড়টা সুন্দরভাবে না সেলাই করেন, অবশ্যই ডাবল সেলাই দিবেন, কারণ বাচ্চাদের পোশাক তো। এক পাট আমি সেলাই করলাম, এখানে এটার সাথে আমি আর একটা জোড়া দেব সুন্দর করে। দেখেন, আর দেখছেন অনেক সময় আছে একটু কস থাকতে পারে, এই জন্য আমি এটাকে সেলাইটা সুন্দর করে দেবো, বুঝছেন? এই যে এভাবে আমি সুন্দর করে সবগুলো কাপড়, টুকরা কাপড় জোড়া দিয়ে নেব। দেখছেন, এইভাবে আপনারা টুকরা কাপড়গুলো এভাবে জোড়া দিয়ে নেবেন। অনেক সময় আছে 1-1.5 বছরের বাচ্চাদের জন্য আমাদের অনেক সময় ছোট পোশাকগুলো দরকার পড়ে, দেখতেও সুন্দর লাগে। তাই এখন ভিডিও বড় হয়ে যাবে। এভাবে অনেকগুলো কাপড়, টুকরা কাপড় একই কালারের হলেও ভালো হয়, বিভিন্ন কালারের দিলেও হয়। যেহেতু আমার কাছে এক কালারের আছে সেজন্য আমি এক কালারের কাপড়ই সুন্দর করে জোড়া দেব। দেওয়ার পরে আমার এটা আমি এই ডিজাইনের তৈরি করব। এই যে এই দেখছেন, মানে এটা আমি জোড়া দিয়ে দিয়ে বানাইছি, যেহেতু অল্প কাপড় ছিল এটাকে আমি জোড়া দিছি। দেওয়ার পরে এই যে এটার সাথে এই কালারের সালোয়ার ছিল, যেহেতু সেই সালোয়ারের কাপড় একটু ছিল, সেটা দিয়ে আমি এই যেখানে গলার ইয়েটা তৈরি করছি। ঠিক এটাও এরকম হবে। এই যে দেখছেন কত সুন্দর করে কুচি দিছি। তো এরকম করে অল্প, এটা অল্প কুচি হয়েছে আর এটা বেশি কুচি হবে। তারপরে আমার যেহেতু কাপড় কম, যে এর জন্য আমি এখন এটা এই কাপড় দিয়েই হবে, আর এটা এই কাপড় দিয়ে হয় নাই। এই জন্য আপনারা বাচ্চাদের অনেক সময় আছে ছোট ছোট পোশাক তৈরির জন্য আমরা অনেক সময় ইয়ে করি, টুকরা কাপড়গুলো মানে বুঝে উঠতে পারি না কি করা যায় এটা দিয়ে। এই জন্য আপনারা এভাবে সাইজ মতো এই যে সেলাইগুলো যত বেঁকা তেড়া না হয়, সুন্দর হয়, আর কাপড়গুলো ওভাবে সমান করে কেটে নেবেন, একই মাপ দিয়ে সমান করে কেটে এই যে সুন্দর করে তৈরি করবেন। যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি আর বড় করতে, এই যে আমি কাপড়টা এখন বড় করে অনেকখানি কাপড় লম্বা করে কুচি দিয়ে নিয়েছি। এখন আমি এই কুচি দেবো এখন, এই যে দেখছেন অল্প অল্প করে দেখো। এখন এই যে গলাটা এখন যতটুকু বড় গলা আমি দিলাম 3.5 ইঞ্চি।
যেহেতু ছোট বাচ্চা, এটাকে আমি যেভাবে সেলাই করে নেব, সেলাই করে তারপরে উল্টিয়ে নেব। এই যে পাইপিং করে নেব। এখন আমি এটাকে সুন্দর করে পাইপিং করে নেব। এই যে কাপড়টা আমি এই যে দেখছেন, আমার এখন পাইপিং করা শেষ। এখন আমি গলাটা মেপে নেব। বাচ্চাদের যেহেতু 2-1.5 বছরের বাচ্চা, এই যে আমি 2 ইঞ্চি গলা, দুয়ে দুয়ে ইঞ্চি। এখন আমি এটাকে এভাবে বসায় নেব। এটা আমার মেপে নেওয়া আছে মাঝামাঝি। তো আমার গলা বসানো শেষ। এখন আমি এটাকে সেলাই করে নেব। এটাকে সাইড সেলাই করে নেব। আমার এখন সাইড সেলাই করা শেষ। দেখছেন, আমার তো খুব ভালোই লাগতেছে। এত সুন্দর সুন্দর ড্রেস হয় বাচ্চাদের, ছোট ছোট বেবি যারা আছে, মেয়ে বাচ্চা, দেখছেন, ভাবছিলাম একটু ছোট হবে, কিন্তু ছোট হয় না, অনেকটা বড়ই হয়েছে, যথেষ্ট বড় হয়েছে। এখন আমি এই সাইডগুলো সুন্দর করে সমান করে কেটে নেব, যেহেতু টুকরা কাপড় অনেক সময় ছোট বড় থাকতেই পারে। এর জন্য আপনাদের যাদের ঘরে আছে, অনেক সময় কাজ জানে না, কিন্তু ঘরে মেশিন আছে, টুকিটাকি যারা কাজ করেন তারা এই টুকরা কাপড় এগুলো কাজ করে নিতে পারেন, সমস্যা নাই। বাচ্চাদের একটা করে ড্রেস নতুন নতুন তারা পরতে পারবে। দেখছেন, এখন আমি সাইড সেলাই করে নেবো। এভাবে সেলাই করে নিলেই আমার কাজ শেষ। আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সামনে আবার ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাইতে ফলো করুন।